হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? দীর্ঘ কিছুদিন যাবৎ গলা ব্যথা থাকার জন্য তোমাদের জন্য নতুন ভিডিও আনতে খুব অসুবিধা হচ্ছিল। সেকেন্ড সেমিস্টারের ভিডিও খুব জলদি আসবে। তো ফোর্থ সেমিস্টারের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি আজকে। আজকের প্রশ্নটি হচ্ছে ভারতের বিদেশ নীতি নির্ধারণে ভূরাজনৈতিক দিকের ভূমিকা। তো দেখো, আমরা প্রথমে যে একটা ভূমিকা বা সূচনা, উপরে কয়েকটি লাইন দিয়ে যেটা শুরু হয় সেখানে কি লিখব? ভারতের বিদেশ নীতি নির্ধারণে ভূরাজনৈতিক দিক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভৌগোলিক অবস্থান, ভূখণ্ড, প্রাকৃতিক সম্পদ এবং কৌশলগত গুরুত্ব দেশটির পররাষ্ট্রনীতিকে নানাভাবে প্রভাবিত করে। নিচে এর কয়েকটি প্রধান দিক আলোচনা করা হলো। এক নাম্বার কি? প্রথমে নাম্বার ওয়ানে আছে কৌশলগত ভৌগোলিক অবস্থান। তো এখানে এ বি দুটো পয়েন্ট আছে। ভারতের অবস্থান দক্ষিণ এশিয়ার কেন্দ্রবিন্দুতে, এর উত্তরে হিমালয় পর্বতমালা এবং দক্ষিণে ভারত মহাসাগর। এই বিশেষ ভৌগোলিক অবস্থান একদিকে যেমন প্রাকৃতিক সুরক্ষা প্রদান করে, তেমনি অন্যদিকে আঞ্চলিক রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এখানে একটুখানি ভুল আছে, আমি কারেক্ট করে দিচ্ছি। রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। এরপর নাম্বার বি, ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ জলপথগুলির কাছে অবস্থিত হওয়ায়, ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ জলপথ বলতে এখানে তোমরা জানো যে আন্তর্জাতিক বাণিজ্যগুলি হয়, সেখানে সাগরের মধ্য দিয়ে জাহাজ চলে, যেখানে খুশি সেখান দিয়ে জাহাজ চালানো অসম্ভব বা সম্ভব না, এবং আন্তর্জাতিক যে নিয়মগুলো আছে তাতে একটা নির্দিষ্ট রুট ফলো করে জাহাজগুলো চালানো হয়, এবং সেই যে জলপথগুলি আছে সেটা ভারত মহাসাগরের মধ্য দিয়ে যে জলপথ, ভারত দেশ হিসাবে সেই জলপথগুলির অত্যন্ত কাছে। আন্তর্জাতিক বাণিজ্য এবং নৌ পরিবহনের ক্ষেত্রে ভারতের একটি কৌশলগত সুবিধা রয়েছে। এই কারণে ভারত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখা দেশটির বিদেশ নীতির একটি গুরুত্বপূর্ণ দিক। অর্থাৎ ভারত পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতির ক্ষেত্রে এই যে যে জলপথগুলি আছে, এই জলপথগুলির সুরক্ষা প্রদানের জন্য যে নৌবাহিনীর প্রয়োজন হয় সেগুলো সেখানে ডিপ্লয় করে রাখে। 2 নম্বর পয়েন্ট দেখো, প্রতিবেশীদের সাথে সম্পর্ক। তোমরা জানো ভারতের দুজন গুরুত্বপূর্ণ প্রতিবেশী আছে, এক হচ্ছে পাকিস্তান ভারতের পাশে, ভারতের পশ্চিম প্রান্তে পাকিস্তান এবং পূর্ব প্রান্তে বাংলাদেশ এবং উত্তরে চীন। ভারতের চারপাশে অনেক দেশ রয়েছে যাদের সাথে দেশটির দীর্ঘ এবং জটিল ঐতিহাসিক সম্পর্ক বিদ্যমান। এই দেশগুলির সাথে সীমান্ত, জলবন্টন, বাণিজ্য এবং সাংস্কৃতিক আদান প্রদান সংক্রান্ত বিষয়গুলি ভারতের বিদেশ নীতিকে বিশেষভাবে প্রভাবিত করে। তারপর দেখো বি নাম্বার কি আছে, ভূরাজনৈতিক কারণে।
প্রতিবেশী দেশগুলির সাথে সুসম্পর্ক বজায় রাখা ভারতের প্রধান লক্ষ্য। আঞ্চলিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি একটি অপরিহার্য, ও সরি, অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি অত্যন্ত অপরিহার্য। তবে সীমান্ত বিরোধ এবং অন্যান্য কারণে কিছু প্রতিবেশীর সাথে সম্পর্ক মাঝে মাঝে উত্তপ্ত হয়ে থাকে। চীনের সঙ্গে মাঝে মাঝেই সীমান্ত সমস্যা নিয়ে বিভিন্ন ধরনের টালমাটাল পরিস্থিতি দেখা যায়, সংঘর্ষ দেখা যায় এবং পাকিস্তানের সঙ্গে অন্যান্য কিছু ইস্যু নিয়ে এবং তাদের সন্ত্রাসবাদী কার্যকলাপ নিয়ে চলতে থাকে। বর্তমানে বাংলাদেশের সঙ্গেও ভারতের সম্পর্ক খুব একটা ভালো নেই। নাম্বার 3-তে দেখো, আঞ্চলিক ক্ষমতা ভারসাম্য। দক্ষিণ এশিয়ায় ভারতের একটি প্রভাবশালী শক্তি হিসাবে উত্থান আঞ্চলিক ক্ষমতা ভারসাম্যের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভারতের সামরিক ও অর্থনৈতিক শক্তি বৃদ্ধি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তার সম্পর্ককে প্রভাবিত করে। তারপর দেখো বিতে কি বলা হয়েছে, ভারতের বিদেশ নীতিতে আঞ্চলিক ক্ষমতা বজায় রাখা এবং কোনো একক শক্তির আধিপত্য বিস্তার রোধ করা একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। নাম্বার 4, 4 নম্বরে দেখো আবার দুটো পয়েন্ট আছে, আন্তর্জাতিক শক্তিগুলির প্রভাব। ভারতের ভূরাজনৈতিক অবস্থান আন্তর্জাতিক শক্তিগুলির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এবং অন্যান্য প্রধান দেশগুলি ভারতের সাথে সম্পর্ক স্থাপন করতে আগ্রহী, কারণ এই অঞ্চলে তাদের নিজস্ব স্বার্থ জড়িত। কারণ দক্ষিণ এশিয়ায় যে কোনো কাজ করতে হলে যদি ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে, তাহলে খুব সহজেই এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য যে কোনো ধরনের অ্যাডভান্টেজ পেতে তাদের সুবিধা হবে। নাম্বার বিতে দেখো, ভারতের বিদেশ নীতি এই প্রধান শক্তিগুলির সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করে, যাতে দেশের স্বার্থ সুরক্ষিত থাকে এবং কোনো একটি দেশের উপর নির্ভরশীলতা তৈরি না হয়। এরপর দেখো 5 নাম্বার, সীমান্ত সুরক্ষা ও অখণ্ডতা। নাম্বার এ, ভারতের দীর্ঘ এবং বিভিন্ন ভূ প্রাকৃতিক অঞ্চলের সাথে বিস্তৃত সীমান্ত রয়েছে। এই সীমান্তগুলির সুরক্ষা এবং দেশের আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখা বিদেশ নীতির একটি গুরুত্বপূর্ণ দিক। বিতে কি আছে সীমান্ত সুরক্ষায়? জম্মু ও কাশ্মীর এবং উত্তর পূর্বাঞ্চলে সীমান্ত সংক্রান্ত সমস্যাগুলি, এটা মূলত চীনের সঙ্গে ভারতের প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্ককে প্রভাবিত করে এবং বিদেশ নীতি নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার 6, প্রাকৃতিক সম্পদ ও জলপথ, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট দেখো, নাম্বার এতে কী আছে? ভারতের প্রাকৃতিক সম্পদ এবং গুরুত্বপূর্ণ জলপথগুলির নিয়ন্ত্রণ দেশটির অর্থনৈতিক ও কৌশলগত স্বার্থের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিতে জলবন্টন নিয়ে প্রতিবেশী দেশগুলির সঙ্গে আলোচনা এবং সমুদ্রসীমা রক্ষা করা বিদেশ নীতির গুরুত্বপূর্ণ অংশ। তো প্রাকৃতিক সম্পদ আর জলবন্টন এটা হয়ে গেল। এরপর আমরা একটি সুন্দর উপসংহার দিয়ে প্রশ্নটি শেষ করতে পারি। পরিশেষে বলা যায়, ভারতের বিদেশ নীতি নির্ধারণে ভূরাজনৈতিক দিক একটি অপরিহার্য উপাদান। দেশটির ভৌগোলিক অবস্থান, প্রতিবেশীদের সাথে সম্পর্ক, আঞ্চলিক ক্ষমতা ভারসাম্য, রাজনৈতিক শক্তিগুলির প্রভাব, সীমান্ত সুরক্ষা এবং প্রাকৃতিক সম্পদ, এই সমস্ত বিষয়গুলি ভারতের পররাষ্ট্রনীতিকে আকার দেয় এবং দেশটির আন্তর্জাতিক নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যাস, এটি হয়ে গেল আমাদের ভারতের পররাষ্ট্রনীতি নির্ধারণে যে ভারতের যে অবস্থানগত বা যে একটা ভূরাজনৈতিক দিক, তার একটা ভূমিকা। ভূরাজনীতি বলতে মূলত একটা দেশ, ভূ শব্দের অর্থ ভূগোল, এবং সেই ভূগোলকে ঘিরে যে রাজনীতিটা চলে সেটি মূলত ভূ রাজনীতি। এবং এই ভূরাজনৈতিক দিকের ভূমিকা, অর্থাৎ ভারত অবস্থানগত দিক দিয়ে কোথায় আছে এবং সে যেখানে অবস্থান করছে, অর্থাৎ তার যে সিটুয়েটেড এরিয়া, সেই এরিয়ার উপর ভিত্তি করে ভারত কিভাবে অন্যান্য যে দেশগুলো আছে তাদের সঙ্গে তার যে রিলেশন বা সম্পর্কটাকে স্ট্যাবলিশ করবে, তার একটি আলোচনা তোমরা এই প্রশ্নে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পজ করে করেই সুন্দর করে লিখে নাও তোমাদের নোট খাতায় এবং ফোর্থ সেমিস্টারের জন্য একটি সুন্দর প্রিপারেশন নিয়ে নাও। Thank you.